ভালোবাসনেওয়ালা তারা সবাই পাগল, সবাই দেবানা। বেরাদার দেবানাদের ঠিকানা বেরাদার ইসলাম জান্নাতি, তারা জাহান্নামে যাবে না। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার ধুলো বালি বড় নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মোদের জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। জোরে কর মারহাবা, একটু জোরে বলেন। টাকা দিলেন একটু আওয়াজ দেন, জোরে বলেন। আমাদের জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মোদের জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মোদের জিকির নবী নবী, মোদের জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মোদের জিকির। করুণ সাহেব ভাইজান আপনি পালিয়েছেন, আসেন, শেষ ভালো আপনার হবে ভাই, চলে যান না, আসছেন। আচ্ছা হ্যাঁ আচ্ছা বলেন ভাইরা উঠেছেন, পিন্টু ভাই, সেন্টু ভাই, ঘন্টু মন্টু আপনারা আসেন, উঠেছেন। নজরুল ভাই, চার ঠিকাদার, আচ্ছা একটু উঠেছেন ভাই, যিনারা বাকি আছেন একটু আসেন তো। মোদের জিকির নবী নবী। আচ্ছা আমি কি নাম আর জানি জি? ওরা ভাবছে কমিটি যতক্ষণ না বলবে ততক্ষণ দিব না, কিন্তু ওরা দিতে আসলেই তখন ধরা পড়ে যাবে। মোদের জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মোদের জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মোদের জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মোদের জিকির নবী নবী, মোদের জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মুসিবত পড়ি যখন, ভক্তি দিয়ে পড়ি যখন, হয় দূর সকল, আমরা মদিনার পাগল। একজনও পড়ে না, আর বলছে নবীর পাগল হব। নবীর মহব্বত যদি না থাকে তো জবান খুলবে না। জবানটা খুলেন, জবান খুলে অভ্যাস করেন। আমরা মদিনার পাগল বলেন, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল।
করিম করিম ভাই ফাঁক ফাঁকে দেওয়া যায়, পাক পাক মেরে দিল, ওই যেটা চলে গেল ওইটাই নাকি? হায় হায় হায়। আচ্ছা সুবহানাল্লাহ। করিম ভাই এখান থেকে যাবার পরে দিয়েছেন এক দুই তিন চার পাঁচ। তো করিম ভাইয়ের কাছে আর একবার জানা যে আর দু হাজার টাকা দিয়েই দেখ, যখন হ্যাঁ দিবে না বললে কি করে দিবে? করিম ভাই একটু হাত তুলেন তো, আমি দেখতে পাচ্ছি আপনাকে মনে হয়েছে। আর দু হাজার টাকা দিয়ে দেন, একটু ইশারা করে দেন তাহলে হয়ে যাবে। পাঁচ হাজার করিম ভাই দিয়েছেন, আর দু হাজার টাকা আরজি আপনার করিম ভাইয়ের উপর। আমার জিকির মোদের দিলের সকল ওষুধ, দয়াল নবীর সালাম দরুদ। মোদের জিকির মোদের দিলের সকল ওষুধ, মোদের দিলের সকল ওষুধ, দয়াল নবীর সালাম দরুদ। মুসিবতে পড়ি যখন হয় দূর সকল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলে সাল্লে আলা। সুবহানাল্লাহ। বেনামে পাঁচশো আল্লাহ যেন কবুল করে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দাদা ভাই আমার মা বোনেরা, নবীজি সাহাবাদের নিয়ে বললেন, ও আমার সাহাবারা, তোমরা জানো আমার চাচা আব্বাস ইকরার করে নিয়েছে, এবার তিনি অঙ্গীকার করছেন ভাতিজা, আমি জানি একটা নবী ছাড়া এরকম ঘটনা কেউ বলতে পারবে না, একটা নবী ছাড়া কেউ খবর দিতে পারবে না। আমার নবীজি আসমানের চাঁদের খবর দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। দেয়নি? দিয়েছে। নবীজি বাবা বাড়ির খবর দিয়ে দিয়েছে। নবীজি বেরাদার ইসলাম আমার পেছনে দা মোস্তাফা চাচি আম্মা হযরত উম্মে ফাজাল বাবা ইসলাম যখন নিয়ে আসলো, বাবা কালেমা যখন পড়ে নিল, নবী মুস্তাফা সাল্লাল্লাহু বাবা চাচি আম্মা হযরত উম্মে ফাজাল রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে কি আছে তার খবর নবী আমার দিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী দিয়েছিলেন। একদিন চাচি আম্মা বাবা কাবা শরীফের পাজর দিয়ে হেঁটে চলে যাচ্ছেন, আর চাচির দিকে লক্ষ্য করে বলছেন, চাচি গো, ও চাচি আম্মা, তুমি হলে খোলাফার বাবা, তুমি হলে খলিফাদের বাবা, আর তোমার পেটে যিনি আছেন উনি হলো খলিফাদের বাবা, তোমার পেটে যিনি আছে তার নাম হবে আব্দুল্লাহ। আমার নবী মুস্তাফা চাচি আম্মার পেটের খবর বাবা দিয়ে দিয়েছে, কিন্তু চাচি জানে না আমি গর্ভবতী রয়েছি, চাচা জানে না আমার বিবি সাহেবা গর্ভবতী হয়েছে। এ বেরাদার মুসলমান সবাই নবীজি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচিকে দেখে আমার নবী বলছেন, চাচি গো, তুমি তোমার পেটে যিনি রয়েছে উনি হলো আমার একজন আশি বেরাদার। আমার নবী মোস্তাফা, আমার বিশ্বনেতা মুস্তাফা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি সাহেবার গর্ভের খবর আমার নবী বাবা দিয়েছিলেন। ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আজকে কলমা পড়ছেন, ভাতিজা আমি জানি তুমি হলেন একজন বারহাক নবী, আর বাতিল দিলে থাকবো না, লাতার উজ্জার পূজা করব না, আর আজকে থেকে আমি ইকরার করে নিলাম, আর কালেমা তৈয়বা পড়ে আজকে মুসলমান হয়ে গেলাম। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আব্বাস কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, বুঝে ফেললেন মদিনা যাব, মক্কা যাব, মক্কা থেকে সব কিছু বেচা কিনা করে আমি আবার নবীর দেশে চলে আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার জন্য ওখানে একটা ফাঁক রাখা ছিল। আব্বাস ছিলেন বাবা মদিনার ভাগ্নে। কি ছিল? ভাগ্নে। আব্বাসের নানার বাড়ি হচ্ছে মদিনা। আব্দুল্লাহর বাবার নানার বাড়ি যদি হয় মদিনা, তা আব্বাসের নানার বাড়ি মদিনা লয়। তারা বলেছিল যে আমার ভাগ্নে এটাকে ছেড়ে দাও। আমার নবী বলেছিল যে না, সবার জন্য একই কারণ জারি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। বেরাদার, তা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ছটকরা পেয়ে গেল, কালেমা পড়ে নিল, ফি দিয়ে দিল বাবা। বেরাদার, নবীজি বলে আর কে আছে বলো? বাবাজি আমার ভাইয়েরা, আমার নবীর দামাদ যার নাম হযরত আবুল আস, ওই ময়দানে বাবা ছিল। বেরাদারান ইসলাম, এই আবুল আস বাবা ব্যবসা বাণিজ্য করত। আবুল আসের বাবা একবার মাল মত্ত করে নেওয়া হয়েছিল। নবীজি বলেছিলেন ওই মালগুলি তোমরা ফিরিয়ে দাও। বাবাজি আমার ভাইরা বোনেরা ওইদিকে যাচ্ছি না। আমার নবী মুস্তাফা সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফি দিতে বলেছে, এইদিকে বাবা আবুল আস নিজের বিবি সাহেবার কাছে চিঠি পাঠিয়ে দিয়েছেন, খবর পাঠিয়ে দিয়েছেন। বেরাদার, আবুল আসের বিবি সাহেবার নাম কি জানেন বাবা? আমার নবীর একটা বেটি যার নাম হলো হযরত জয়নাব। জোরে বল সুবহানাল্লাহ। আমার তিনটা বেটির বাবা, একটার নাম হলো রুকাইয়া, আর একটা নাম হলো জয়না, আর একটার নাম হলো বাবা কানিজ ফাতেমা। আমি আমার তিন বেটির নাম দিয়েছি, কানিজ ফাতেমা, জয়নাব, রুকাইয়া। এই বেরাদার ইসলাম, এই বাবাজি আমার নবী পাক সাহেব আউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ফাতেমার নামে যদি কিয়ামত পর্যন্ত প্রত্যেক ঘরে ঘরে একটা করে ফাতেমা হয়ে যায়, আমার বেটির নামের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন ওই ফাতেমার কবর আযাব হয়তো মাফ করে দিতে পারে। জোরে বলো সুবহানাল্লাহ। না রে জাহান্নাম থেকে মাফ করে দিতে পারে। কিন্তু বেরাদার ইসলাম, আখলাক ভালো করাতে হবে। ভাই দাদা, আমার নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেটি ফাতেমার নাম কেন ফাতেমা রাখলেন? তো নবী আমার বলেন, এই জন্য আমি ফাতেমা রেখেছি, জাহান্নামের আগুন যেন আমার বেটির আশিক আশিকানাকে যেন না পোড়ায়, এই জন্য আমি জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য ফাতেমা রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমার নামে নাম বেটি বেটা রাখবেন বেরাদার ইসলাম। আবার নবী একটা বেটার নাম বললাম জৈনাব। এই জৈনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আবুল আস অর্থাৎ নিজের স্বামী বাবা চিঠি পাঠিয়েছেন। বলে জৈনাব গো, আমি গ্রেফতার হয়ে গেছি মুসলমানের হাতে, ছাড়ের জন্য কিছু ফি লাগবে, তোমার বাবা বলেছে, বিশ্বনেতা মোস্তাফা বলেছে, তাড়াতাড়ি করে তুমি একটা ফি পাঠিয়ে দাও। বেরাদার নসলাও, আমার নবী মোস্তাফার পেটের কাছে টাকা ছিল না, ধন ছিল না বাবা। এবার কি করলে বাবা, যে স্বামী বাঁধা পড়ে আছে, বেরাদার গলার হার বাবা টাকা, বেরাদার নসলাম গলার হার থেকে বাবা স্বামী বড় জিনিস, এই জন্য মা জৈনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের গলা হারখানা বাবা খুলে আবার নবীর দ্বারে পাঠিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
রবিউল আউয়াল ঠিকাদার সাহেব পনেরো হাজার টাকা দাদা এখানে দিতে পারলো না, বাইরে যেয়ে দিল নাকি? নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা, বাইরে থেকে দিল। কবিরুল ইসলাম সাহেব পাঁচ হাজার, লতিফুর ইসলাম আচ্ছা দু হাজার লেবারের কাছ থেকে আর দশ হাজার নিজে হলো আপনার বারো হাজার। আল্লাহ যেন কবুল করে, আমিন সবাই বলেন। বেরাদার মুসলিম একটু দোয়ার জন্য আরজি করেছে, একটু দোয়া করে দিই, আমিন। আপনি আসেন দাদা ভাই, শুনে শুনে একটা কথা শুনে যান। মসজিদের কেশিয়ার বলছে সবাই দিল তো আপনি কই? হ্যাঁ বলছে না, ওই বলছে না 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 ওই পেঁয়াজের খোসা তুলতে তুলতে আমি নাই নাকি? হ্যাঁ আচ্ছা, আর জানে আর না জানে সে আল্লাহ জানে। তা আমি বলবো যে আল্লাহ শুনেন, কখন দান দিতে হয় জানেন? যখন না থাকে তখন দিতে হয়। আচ্ছা আপনি একটা ডিমেট বলে দেন আপনার। আচ্ছা ওটাকে বাদ দিয়ে দিব। আচ্ছা রবিউল সাহেব দিল তো। আচ্ছা আর এক রবিউল, আচ্ছা সুবহানাল্লাহ, দুই রবিউল এক জায়গায় আসেন, একটু মুসাফা করে নেন। আমার রবিউল ভাই উনিও হাত বাড়িয়ে দিয়েছেন, আপনি একটু হাত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আমি জানি ওয়াজ শুনছেন বাবাজি, মনটাকে পরিবর্তন করে আর পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, জান্নাত যাতে কেউ রুখতে পারবে না। নবীকে ভালোবাসতে হবে, সৎ কাজ করতে হবে, জাকাতের সময় জাকাত দিতে হবে, হজের সময় হজ করতে হবে নাকি? আর যদি টাকা থেকে জাকাত না বাহি করতে পারেন তা আপনি পিঠে আর পেটে আপনি কম্বল বাঁধে লিয়েন। জাকাত দেয় না বাবা কত মানুষ, হক মারা খাই বেরাদার অনুসলাম। ও বাবারা, আমার মা বোনেরা, তা আমি আলোচনায় ছিলাম বাবা যে হযরত জয়নাব আমার নবী মোস্তাফার বেটি সে বাবা গলার হারখানা খুলে একটু উঠে আসেন, হাতটা মুসাফা করে নিব। সুবহানাল্লাহ। বিশ্বনাথ মুস্তাফা দেখেন, সবার কাছে আবদার করে পাওয়া যায় না, আবদার করে পাওয়া যায় না। আপনার আব্বার নামে দিয়ে দেন, সাত হাজার করেন যান, সাত হাজার করেন।
আচ্ছা, আর বলতে হবে না, উনি দিয়েছেন, জোর জবরদস্তি করে লাভ নেই, ইসলাম জোর করে না। হ্যাঁ, মহব্বতে কিছু হয়েছে কিন্তু জোর করে না। কমিটি আর্জি করেছেন, দিয়েছেন, জোর করে না। এগুলো হয় আপাশে বহু কিছু হয়। এবার যদি জোরের ওপর জোর দেওয়া যায় ওটা জোর হলো। বেরাদার ইসলাম ভাই দাদা হযরত, এখন যদি আমি বলি ওই ভাইটা বিশ হাজার দিয়েছে আর পাঁচ হাজার দিতে জোর হইল না? জোর। এবার নিজের মনে যদি বলে যে পাঁচ হাজার মৌলভী সাহেব যখন মুখ দিয়ে বাহির করে যাচ্ছে আমি পূর্ণ করব, তো দিতে পারে, সেটা আলাদা ব্যাপার। বেরাদার ভাই, আমার নবী বেটি জয়না গলার হার খানা খুলে পাঠিয়ে দিয়েছে। ওই হারখানা আমার নবীর চোখে পড়ে গেছে। আমার নবী মোস্তাফা সাল্লাম বাবা চোখের পানি ঝরিয়ে দিয়েছে। আর সাহাবারা বলছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ কেন কান্দেন? বলে সাহাবারা রে, আমি কিসের জন্য কাঁদি তোমরা জানো? আমার বেটি হযরত জয়নাব গলা খালি করে দিয়ে আমার কাছে নিজের স্বামীর জন্য মালা দিয়ে পাঠিয়েছে, নিজের স্বামী ছাড়ার জন্য মালা পাঠিয়ে দিয়েছে। তোমরা বলো, তোমরা বলো কি করা যায়? বলো সাহাবারা রে, আমি এই জন্য কাঁদছি রে সাহাবা, এই মালাখানা এত সুন্দর মালা, এই মালাখানা আমার বেটি জৈনাবের বিদায় কালে আমার বেবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের গলার মালা খুলে নিজের বেটিকে দিয়েছে, নিজের বেটিকে দিয়েছে। ভাই, এখন বিহা শাদীর ব্যাপারটা প্রচুর আপনার চাপে চলছে, চলছে না? আস্তাগফিরুল্লাহ। পরের বাপের ধন লেবার লেগে নিজের বেটাকে আপনি জাহান্নামে পাঠাচ্ছেন, হচ্ছে না? আর মা খালার একটা রীতি রেওয়াজ তুলে দিয়েছে, বলছে ষাটটা লাগবে, চিনি দে, গুড় দে, মুড়ি দে, দুধ দে, আর কত কি দে বলছে জানেন? পোল্ট্রি দে, কলা দে, আপেল দে, খুরমা দে, খেজুর দে, দিয়া পাঠা যেটা দিতে হয় যে হাদিসে আছে, লেন ওরা হাদিস বানিয়ে নিয়েছে। বেরাদার ইসলাম, যারা এগুলা করে এই রীতি রেওয়াজ তুলেছে, জেনে রাখবেন বেটির বাপের ওপর চাপ লাগিয়ে দিয়েছে। আর যত চাপের গুনাহ কিয়ামতের মাঠে ওই মা বেটিকে নিচে আল্লাহ লিবে, ভাবিয়েন না। বেরাদার ইসলাম, বেটির বাপ যদি আপনাকে খুশি করে আটা না দেয় তো ওইটা দিয়ে আলহামদুলিল্লাহ কই হেলিয়েন।
আর যদি না দেয় তো বেরাদার ইসলাম, তবু আলহামদুলিল্লাহ কহে লিয়ে বিহাইকে বলিয়েন, বিহাই সাহেব আপনার বেটিটাকে নিতে চাই, আর আপনার একটা টাকা আমি নিতে চাই না। এইরকম মুজাহিদ হইতে হবে, তবে আপনি বাবা মুসলমান। আর যদি আপনি জোর জবরদস্তি করেন তো আপনি মুসলমান, এক কামেল মুসলমান নাই। এতে বাবা একটা মুসলমান ইজাত পেয়ে গেল, কষ্ট পেয়ে গেল। আর নবীজির হাদিস খানা একটা বাবা খুলে দেখালেন। বারসারে বালা মুসলিমেনা মিল্লিসানিহি ওয়া ইয়াদিহি মিল্লিসানিহি ওয়া ইয়াদিহি, যেই ব্যক্তি মুসলমান হইয়া মুসলমানকে হাতের দ্বারা জবানের দ্বারা কষ্ট দিয়ে দিল, ওই ব্যক্তি বাবা কামেল মুসলমান হইল না। অসীম ঠিকাদার পাঁচ হাজার, সুবহানাল্লাহ, বড় ঠিকাদার। হ্যাঁ, আরো ছটা ঠিকাদার আছে, সুবহানাল্লাহ, কত ঠিকাদার জি আমাদের বসন্তপুর পার করে দিবে। আমি ভাবতাম যে শুধু আমার পাড়াতেই ঠিকাদার আছে, সুবহানাল্লাহ। ও কাজ করে। দাদা ভাই, আমার মা বোনেরা, আমার নবী সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটে জয়নাবের বিবাহর কালে বাবা বিবি খাদেজা ভাবলেন আমার বেটিটাকে এমনি বিদায় দেব। মা খাদেজা নিজের গলার হারখানা খুলে দিয়ে বেটিকে বিদায় দিয়েছে। মা বোনেরা এসব গুনাহ থেকে বাঁচবেন। আর আপনার যেটা মন যাবে সেটা দিয়েন, কিন্তু বাইনা করে আপনি দিয়া পাঠাবেন না যে বিটির বাড়ি পাঠাতে হয়। যদি আপনি না পাঠাতে পাঁচটা মা আপনাকে পাঠাবেই, আপনি দিবেন না, আপনার মন নাই। হ্যাঁ, তো আপনাকে দেশের মেয়েরা বলবে এই দিতে হয়, এই দিতে হয়, এই দিতে হয়। আর যদি বিহেন যাই না লেজি দিবে না তো গোটাই পাড়াকে রটিয়ে দিবে যে তোমার বাপ এত কাঞ্জুস, তোমার মা এত কাঞ্জুস। মানে পরের জিনিসের উপর আর লোভ থাকে। বেরাদার মুসলিম, বাড়িতে আপনি করে খান। ভাই দাদা, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা আনিকুল সাহেব পনেরোশো তিন বস্তা সিমেন্ট, আল্লাহ যেন কবুল করে, আমিন। ভাই দাদা একটু শুনেন বেরাদার মুসলিম, আমার নবী সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দেখলেন আমার বেটি হযরতে জৈনবের মালা খানা চলে এসেছে। আমার নবী ঠুকরে ঠুকরে কাঁদছে, আল্লাহ গো আল্লাহ, আমার বেটি গলাখানা খালি করে দিয়েছে, আমার বেটি গলাখানাকে খালি করে পাঠিয়েছে। নবী কাঁদছেন এই জন্য যে আমার খাদিজা কথা খারাপ বাবা তিনার মনে পড়ে গেছে যে খাদিজা ইসলামের জন্য ভরপুর দান করেছিল, যে খাদিজা আমার নবীর সাথে ছিল, যে খাদিজা আমার নবীকে সাপোর্ট করেছিল, যে খাদিজা খাবার বহে বাবা ওই যে বাবা পাহাড়ের মধ্যে নিয়ে যেত, যেখানে বাবা এখনকার নারীরা উঠতে পারবে না। আমার মা খাদিজা আমার নবীকে বাবা খাবার বইয়া বইয়া বাবা দিয়ে আসতো। আল্লাহর ধ্যানে আমার নবী গারে হিরায় চলে যেতেন। জোরে বলো সুবহানাল্লাহ। ওই ঘর পর্যন্ত বা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে যেতেন। আজ বাবা ওই পাহাড়ে উঠতে গেলে বাবা একটা হাজী সাহেবের বাবা ফেফড়া উঠে যায়, ফেফড়া উঠে যায়। আর মা খাদিজা উঠে যেতেন বেরাদার, আর আমার নবীকে খাইয়ে আসতেন বাবাজি, দিয়ে আসতেন বাবা। ও বেরাদার নসলাম মঞ্চ সবাই আমার নবীজি খাদিজাকে স্মরণ করছে বেরাদার নসলাম। একদিন নবীজি স্মরণ করতেছিলেন খাদিজা বিবি সাহেবেরা হযরত আম্মা আয়েশা সিদ্দিকা তাহেরা তাইয়্যিবা একটা কথা বলে ফেলেছিলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি খাদিজার জন্য কেন কান্দে? খাদিজা তো একটা বুড়ো নারী ছিল। আমার নবীজি বলেছিলেন আয়েশা এরকম কথা বলতে না, আমার খাদিজা ওই সময়কালে সাথী ছিল, যেই সময়কালে খাদিজা ছাড়া আমার অন্য কেউ ছিল না। যে সময় কাফেরেরা আমাকে অত্যাচার করেছিল খাদিজা আমার পাঁজরে ছিল, কাফেরেরা কষ্ট দিয়েছিল খাদিজা আমার পাঁজরে ছিল। খাদিজা সর্বপ্রথম সাবিকুল মুসলিমের, আব্বালুল মুসলিমের, আফদালুল মুসলিমের সর্বপ্রথম খাদিজা আমার হাতে হাত দিয়ে কালেমা তাইয়্যিবা পড়ে মুসলমান হয়েছিল। বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
দেনা মাওলানা।